জনগণের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেন্সি ক্ষমতা দেওয়া হয়েছে। এতে প্রশাসনের সাথে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। আইনশৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর সাথে এক হয়ে দেশের সাথে সেনাবাহিনীর সদস্যরা কাজ করবে বলেও জানান তিনি। সরকার চাইলে যে কোনো সময় এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বলে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিষয়টি এমন নয় বলেও সচিবালয়ে সাংবাদিকদের জানান জনপ্রশাসন সচিব। এ সময় তিনি জানান, এটি সরকারের সাময়িক সিদ্ধান্ত।
এটা প্রচলিত এবং রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার। This is very সাময়িক এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই।